হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে কাশ্মীরের সব ভিডিওগুলো আমি শেয়ার করেছি। আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে আজকে আমরা কাশ্মীরের লাস্ট ডে আজকে রয়েছি শ্রীনগরে। তা শ্রীনগরের এই বিখ্যাত একটা জায়গা যার নাম হচ্ছে লাল চক, মানে রেড স্কোয়ার বলা হয় একে। এই লাল চকটা একটা খুব ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান। ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে সেই জওহরলাল নেহরু, প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সময় থেকে হরি সিংয়ের সাথে ভারতভুক্তি আলোচনা, তার সমাধান এবং ভারতবর্ষের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের ভারতবর্ষের অনেক ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই লাল চক। তা এই লাল চকটা এমন একটা সুন্দর জায়গা, শ্রীনগরে একদম ঠিক মানে ডাল লেক থেকে মোটামুটি দশ মিনিটের দূরত্ব। তা সেই লাল চকে এখন এসেছি। এখন সন্ধ্যা হয়নি প্রায়। এটা হচ্ছে সেই ক্লক টাওয়ার। এটা এত ভালো লাগছে, এত সুন্দর করে সাজানো গোজানো, মানে হঠাৎ করে মনে হবে তুমি বোধহয় কলকাতার ধর্মতলায় বা এসপ্ল্যানেডে চলে এসেছো। এখানে দুপাশে প্রচুর মার্কেট, আর সামনে দেখো একটা খুব সুন্দর ফাউন্টেন রয়েছে। এত সুন্দর করে সাজানো ওই জায়গাটা, খুবই ভালো লাগছে। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে, আর সূর্য অস্ত যাচ্ছে এই ঘড়িটার সামনে। এটা এত সুন্দর দেখতে, আর লাইটিং চারিধারটা মানে লাইটগুলো জ্বলে উঠছে শ্রীনগরের এই লাল চকে, খুবই ভালো লাগছে। এখানে এসেছি আর কি আমরা এই দিনটাতে একটু ঘোরাঘুরি করবো, একটু শপিং করবো বাড়ির সবার জন্য, তারপরে এখানটা ঘুরে দেখবো জায়গাটা। দারুণ লাগছে চারপাশটা। এখানে হোলসেল মার্কেট, এখানে কাশ্মীরি সব শাল, সোয়েটার, বিভিন্ন রকমের গার্মেন্টসের এখানে দোকান রয়েছে। তা আমরা এখন ঘুরে ঘুরে দেখছি। আর এখানে বসার অনেকটা সুন্দর করে জায়গা রয়েছে, এখানে সবাই বসে গল্প করছে সন্ধ্যাবেলা, এখানে এসে আড্ডা দিচ্ছে। এখানকার স্থানীয় লোকজন যত না, তার থেকে বেশি টুরিস্টের সংখ্যা অনেক এখানে। দেখো জায়গাটা। তা চলে এসেছি এখানে মার্কেটিং করতে, টুকটাক কিছু কেনাকাটা করলাম, শাল, সোয়েটার, এখানকার স্পেশাল ফিরান, তাই সব কেনাকাটা করে এখন এই ঘুরছি। তবে এখানে তো স্ট্রিট ফুড প্রচুর রয়েছে। তা দেখো জায়গাটা, এখানে কত দোকান, আমার তো খুব ভালো লাগছে। জয়ী তোর বাবার সাথে ঘুরছে, যা দেখছে তাই কিনতে ইচ্ছা করছে। আর দূরে চারপাশে সব লাইটগুলো জ্বলে উঠেছে।
এখন আমরা চলে এসেছি, আজকে আমাদের ডিনারটা আমরা সারবো এই মুঘল দরবারে। মুঘল দরবারটা হচ্ছে কাশ্মীরের শ্রীনগরে একটা বিখ্যাত কাশ্মীরি কুইজিন আর কি, এখানকার স্পেশাল এই দোকানে। তাই এখান থেকে আমরা আজকে কাশ্মীরের স্পেশাল যে খাওয়া সেটা আমরা খাবো, তার নাম হচ্ছে wazwan. তাই wazwan হচ্ছে এমন একটা কাশ্মীরি ডিশ, এখানে প্রায় আট দশ রকমের তো মানে মেনু থাকে, সমস্ত কিছু দিয়ে নামটা হচ্ছে wazwan.
এখানে এসেছি কাশ্মীরের স্পেশাল।
তাই এখানে wazwan হচ্ছে একটা পুরো ফুল থালি যদি আমরা নিই, তা সেটা হচ্ছে তোমার প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা। তা তিনজনের পক্ষে তো খাওয়া সম্ভব না, আমরা ওয়ান ফোর্থ নিয়েছি বারোশো টাকা করে, তাতেই আমরা খেয়ে শেষ করতে পারছি না এত কিছু। কাশ্মীরি রাইস থাকে, তার সাথে মাটনের আইটেম, চিকেনের আইটেম একসাথে দিয়ে অনেক কিছু। আর আমরা যে রেস্টুরেন্টে এসেছি, রেস্টুরেন্টের ভিতরে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, এখানে মাটিতে বসেই সুন্দর করে খাওয়া দাওয়া করার ব্যবস্থা। এখানকার একটা ট্র্যাডিশনাল মানে সিস্টেমটাই খাওয়ার।
এখন আমি এসেছি কাশ্মীরের শ্রীনগরে কাশ্মীরি স্পেশাল ফুড দিয়ে আজকের রাতে ডিনার করার জন্য। তা যেহেতু কাশ্মীরে আছি, কাশ্মীরের যে স্পেশাল যে খাওয়া দাওয়া সেগুলোকে টেস্ট করার জন্য এখানে এসেছি। তাই আমরা এখানে নেব মাটন রোগান জুস, তারপর wazwan আর কাশ্মীরি পোলাও, গুস্তা বলে একটা আইটেম আছে, সেগুলো আমরা অর্ডার করেছি। পুরো থালি সিস্টেম, থালির মধ্যে সমস্ত রকম আইটেমই ওর সঙ্গে থাকবে। তা ফুল প্লেট হচ্ছে পাঁচ হাজার মতন প্রাইস, আর আমরা হাফ প্লেট নিচ্ছি, মোটামুটি বারোশো পনেরোশোর মধ্যে হয়ে যাচ্ছে। এখন নিয়ে
আমাদের চলে এসেছে খাওয়া দাওয়া। এই যে এটা এসে গেছে, এটা হচ্ছে গুস্তাবা, মাটনের item, mutton rogan josh, Kashmiri pulao, এটা হচ্ছে রিস্তা, এটা পুরোটাই মাটনের। আর খাবারগুলো এত সুন্দর করে সাজিয়ে দেয় না, দেখলেই মন ভরে যায়। আর কালারগুলো সুন্দর লাগে দেখতে।
এত কিছু কি করে যে খাবো জানি না, কত রকমের যে আইটেম। মাটন রোগান জুসের কালারটা দেখো না, এটা চিকেন কোরমা, কাশ্মীরি পোলাও।
হ্যাঁ, দারুণ লাগছে, পুরো পিওর কাশ্মীরি খাওয়া কিন্তু এটা। কোনটা বেশি ভালো লাগলো, mutton rogan josh? Mutton rogan josh আর গুস্তাবা? পুরোটা যে মাটনের।
তো এই ছিল আমাদের আজকের রাতের ডিনার। এই খাওয়া দাওয়া করে এখন আমরা ফিরছি শ্রীনগরের হোটেলে। আজকে রাতটা এখানে কাটিয়ে কাল সকালবেলা আমরা এখান থেকে বেরিয়ে যাব সোজা জম্মুতে। আমাদের কালকে রাতের দিকে ট্রেন আছে, সকাল সকালই বেরোবো ব্রেকফাস্ট করে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক আর কমেন্টস করতে ভুলো না। আজকের মতন এখানেই শেষ করছি।